আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা আপনার জীবনের দিক বদলাতে পারে। আপনি যদি এমন কঠিন পরিস্থিতি বা দুশ্চিন্তার মধ্যে আছেন, তবে জানবেন আল্লাহ আপনাকে সাহায্য করতে যাচ্ছেন। আমাদের জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন মনে হয় আল্লাহ তাআলা আমাদের দিকে ইশারা দিচ্ছেন। আজকের এই ভিডিওতে আমরা এমন ৫টি লক্ষণ জানব যেগুলোর মাধ্যমে আপনি বুঝবেন যে আল্লাহ তাআলা আপনার দিকে রহমত ও আশীর্বাদ প্রেরণ করছেন। মনে করেন আপনি কোনো মেঘলা দিন দেখেছেন, কিন্তু কিছু সময় পরে সূর্যের আলো ঠিক যেন এক রহমত হয়ে আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করবে। এই সূর্যের আলোর আগে যেসব লক্ষণ আসে তা আল্লাহর অমূল্য বার্তা। তাহলে এই লক্ষণগুলো কি? একবার চোখ বন্ধ করে ভাবুন। আলহামদুলিল্লাহ, আপনি কোথায় দাঁড়িয়ে আছেন? আপনি কি আল্লাহর কাছ থেকে আশীর্বাদ পেতে প্রস্তুত? আজকের ১ নাম্বার লক্ষণটি যেটি আলোচনা করব তা হলো, যখন আপনি প্রতিদিন নিয়মিত দোয়া করছেন, কিন্তু এখন এমন মনে হতে শুরু করেছে যে আল্লাহ আপনার দোয়া শুনছেন এবং আপনার হৃদয়ের চাহিদা ও মনের শূন্যতাকে পূর্ণ করছেন। কখনো কি এমন হয়েছে আপনি মনে মনে দোয়া করেছেন, কিন্তু দোয়ার মাঝে ভরসা পেয়েছেন যে আল্লাহ তাআলা আপনাকে কখনো ছেড়ে যাবেন না? এমন অনুভূতি যেখানে আপনি বুঝতে পারবেন যে আপনার সব পাপ, ভুল এবং স্বাচ্ছন্দ্য আল্লাহর ক্ষমার ছায়ায় ডুবে যাচ্ছে। এর নাম কেবল আল্লাহর রহমত। এখন একটু চিন্তা করুন, এই অনুভূতিটি কি আগে কখনো পেয়েছিলেন যখন আপনার বিশ্বাস স্থির হয়ে গিয়েছিল যে আল্লাহ আপনাকে শুধুমাত্র নিজের আশীর্বাদ দিয়ে শান্তি দেবেন? এটাই সেই প্রথম লক্ষণ, আত্মবিশ্বাসের গভীরতা আর নিশ্চিত বিশ্বাস। আর এই বিশ্বাস একেবারে অনুভবযোগ্য এবং আপনার জীবনে যত বেশি চ্যালেঞ্জ আসবে ততই আপনার প্রার্থনা থেকে আল্লাহর নিকটবর্তী হওয়ার অনুভূতি বাড়বে। ২ নাম্বার লক্ষণটি একেবারেই নীরব, কিন্তু এতটাই শক্তিশালী। এটা এমন যে আপনার মন হঠাৎ শান্ত হতে শুরু করে। আগে যখন আপনি উদ্বিগ্ন বা দুশ্চিন্তায় ছিলেন, এখন আপনার মধ্যে যেন একটি অদৃশ্য শিথিলতা সৃষ্টি হয়েছে। আপনার আগে যেসব চিন্তা আপনাকে আটকে রেখেছিল তা যেন একে একে হারিয়ে যেতে শুরু করেছে। এটা কখনো কি অনুভব করেছেন? যখন জীবনের বিশাল দুশ্চিন্তা ছিল তখন হঠাৎ এমন হয়েছে যে মনে হয়েছে যেন আল্লাহ আপনার মন শান্ত করছেন, পুরো দেহটা শান্ত। এর কারণ হলো আল্লাহ তাআলা আপনার ঈমানকে আরো শক্তিশালী করতে কাজ করছেন আর আপনাকে বোঝাচ্ছেন আপনি একা নন, তিনি আপনার পাশে আছেন। এটি বিশ্বাসের গভীরতা আল্লাহর অশেষ রহমতে আসে, বিশেষত তখন যখন আপনি সন্দেহে ভুগছেন। আল্লাহ সেখানেই আপনার বিশ্বাস পূর্ণতা দিতে আসবেন, যেন সমস্ত ভয় শঙ্কা চলে যায়। ৩ নাম্বার লক্ষণ। ৩ নাম্বার লক্ষণটি যখন আসে তখন আপনার জীবনে এমন ছোটখাটো কিছু দৃষ্টিগ্রাহ্য ঘটনা ঘটে যা আপনাকে বিশ্বাস করায় যে allah আপনার সঙ্গে রয়েছেন। এইসব ঘটনা ছোট হলেও তাদের সঠিক ব্যাখ্যা হয় না, কিন্তু আপনার ভেতরে সেই অভ্যন্তরীণ শান্তি এলোমেলো জীবনে একটি সত্যি নির্ভরশীলতা তৈরি করে। যেমন হয়তো আপনি যে জায়গায় পাবেন সেখানে একেবারেই অন্য কিছু ঘটে যায়। কিছুদিন আগে allah আপনাকে যে জায়গায় রেখেছিলেন, যেখানে আপনি যদি তার উপর শক্তভাবে বিশ্বাস রাখতে পারেন, সে সময় আপনার জীবনে ছক ভাঙ্গা আশীর্বাদ ও সুখের সুযোগ আসবে। অলৌকিক মুহূর্তটি ওই সময় তৈরি হয় যখন আপনি জানেন যে এসব ইভেন্ট একেবারে আল্লাহর ইচ্ছায় ঘটেছে। এমনকি কিছু সময় আপনি বুঝতে পারবেন যে এটাই তো আল্লাহর পরিকল্পনা। এখন ভাবুন, আপনি জানেন যে allah আপনার উপর রহমতের দরজা খুলে দিয়েছেন, তবে আপনি কি আসলেই প্রস্তুত? আপনি কি প্রস্তুত আছেন সেই রহমতটি গ্রহণ করতে? আপনি যদি প্রস্তুত না হন তাহলে শুনেন, allah কখনোই আমাদের উপর কঠিন সময় চাপিয়ে দেন না, যদি না আমাদের জন্য মঙ্গল না থাকে। তবে আপনি যখন প্রার্থনা করবেন, পূর্ণ আস্থা রাখবেন, তখন আপনার জীবনে আল্লাহর পক্ষ থেকে দ্রুত সম্ভব জানিয়ে দিবেন, এটি তোমার জন্য। তবে এখানে একটি প্রশ্ন রয়ে যায়, আপনি কি সেই সামর্থ্যটা রাখেন? আসলে কি প্রস্তুত আছেন আল্লাহর রহমত গ্রহণ করতে? চতুর্থ লক্ষণটি অনেক সময় সবার চোখে পড়ে না, কিন্তু আপনি যদি সতর্ক থাকেন তবে বুঝতে পারবেন তা হলো আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনে এক অপ্রত্যাশিত সুযোগ এসে পড়া। কখনো কি এমন হয়েছে আপনি কোনো সংকটে আছেন এবং allah আপনাকে এমন একটি সুযোগ দেন যা আপনি কল্পনাও করতে পারেননি? হতে পারে এটি একটি নতুন চাকরি, নতুন সম্পর্ক, অথবা এমন কিছু যা আপনি অপেক্ষা করছিলেন। এটা হঠাৎ করে আসে এবং আপনি বুঝতে পারেন এটা আল্লাহর রহমতের বিশেষ অঙ্গীকার। এটা তখন ঘটে যখন আপনার মনে হতো কিছুই সম্ভব নয়, তবে allah তা সম্পূর্ণ বদলে দেয়। নতুন সুযোগ আসে এবং আপনি জানেন এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুখের বার্তা, যেন স্বয়ং allah তাআলা আপনাকে বলছেন, এটা তোমার জন্য, আমার রহমতের অঙ্গীকার। একেবারেই বিপদ সংকুল মুহূর্তেই এই সুযোগ এসে আপনাকে আবার নতুনভাবে দাঁড়াতে শেখায়। এই সুযোগগুলোর ক্ষেত্রে আপনার মনে প্রশ্ন আসতে পারে, এটা কেমন করে সম্ভব? এটা কি একটা সঠিক সিদ্ধান্ত? কিন্তু আপনি জানবেন এটি আল্লাহর সিদ্ধান্ত, কারণ আপনি তখন ইমানের উপর স্থির আছেন। সেই মুহূর্তটি আসলে আল্লাহর জ্ঞানের ফলস্বরূপ। আপনি কি ঠিক সেই জায়গায় পৌঁছেছেন যেখানে তিনি আপনাকে রাখার জন্য প্রস্তুত করছিলেন? ৫ নাম্বার লক্ষণটি আমাদের জীবনের সবচেয়ে প্রভাবশালী। এটি হচ্ছে আপনি যখন অতিরিক্ত ধৈর্যশীল হয়ে ওঠেন এবং আপনার নিজের মধ্যে অবিশ্বাস্য এক শক্তি অনুভব করেন। এই লক্ষণটি খুব গুরুত্বপূর্ণ, কারণ যখন আপনি জানবেন allah তাআলা আপনার প্রতি রহমত দিয়ে সাহায্য করতে যাচ্ছেন, তখন আপনি প্রতিকূল পরিস্থিতিতেও শান্ত থেকে স্থির থাকতে পারেন। আপনি কোনো কিছুতে ক্ষুব্ধ হচ্ছেন না, আপনার মধ্যে অটল ধৈর্য এসেছে এবং আপনি বুঝতে পারছেন যে আল্লাহর পথই সর্বশ্রেষ্ঠ পথ। প্রথমে হয়তো আপনার মধ্যে এই অনুভূতিগুলো চাপিয়ে দেওয়া মনে হতে পারে, কিন্তু একসময় বুঝতে পারবেন এটি আল্লাহর পাঠানো শক্তি যা আপনাকে ধৈর্যশীল করে তোলে। আপনি আর ছলনা, ভয় বা অতিরিক্ত উদ্বেগ নিয়ে জীবনযাপন করছেন না। আপনার প্রতিদিনের দুনিয়ার চাপ হয়তো একদিন থাকবে, কিন্তু আপনি সেটা অন্যভাবে দেখছেন। এই শান্তি আপনার জীবনের সবচেয়ে বড় রহমত। এই ধৈর্য গড়ে তোলে ঈমান, যা কেবল আল্লাহর কাছে অপেক্ষা করার সৌভাগ্য এনে দেয়। এই লক্ষণটি আসে আমাদের সমস্ত নিঃসঙ্গতা ও প্রতিকূলতা ভেদ করে। আপনি সবকিছু শান্তভাবে মোকাবেলা করছেন, নিজের জীবনকে মনে করছেন নতুন শক্তিতে পরিপূর্ণ। এমন একটি সময় যখন allah আপনাকে স্থিতিশীলতা দান করেন, যা অনেক সময় বুঝতেও দেরি হয়। এটি শান্তির এক মর্মস্পর্শ মুহূর্ত। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনার জীবনে এই লক্ষণগুলো দেখা দেয়, তখন বুঝবেন আপনি আল্লাহর রহমতের এক বিশেষ মুহূর্তের মধ্যে প্রবেশ করেছেন। তবে কেবল এই লক্ষণগুলো বোঝা নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনি আপনার ঈমান ও আত্মবিশ্বাস দিয়ে আল্লাহর পথে চলতে থাকুন। তাহলে আপনি কি অনুভব করেছেন এই লক্ষণগুলো? আপনিও পেয়েছেন? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্টে এবং আমাদের সবার উদ্দেশ্যে দোয়া করুন যেন allah আমাদের সবাইকে রহমত ও শান্তি দান করেন। এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন, যাতে আপনার প্রিয় মানুষরাও এই লক্ষণ সম্পর্কে জানতে পারে। allah আমাদের জন্য সঠিক পথ নিদর্শনা প্রদান করুন, আর আমরা যেন তার রহমত পেয়ে সবকিছু পার করতে পারি। আমিন।